বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকে টিউটোরিয়ালে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে আপনি Adobe Acrobat Pro D C এই সফটওয়্যারটা ব্যবহার করে আপনি কিভাবে ফাইল convert করবেন। অর্থাৎ আপনি এই সফটওয়্যারটা দিয়ে বিভিন্ন ধরনের ফাইলকে আপনি কি করতে পারবেন, বিভিন্ন ফাইলে convert করতে পারবেন। তো এই ধরনের কাজ আমাদের ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কিন্তু এই ধরনের কাজ পাওয়া যায় এবং আমরা যখন বিভিন্ন সময় বিভিন্ন কাজ করি তখন কিন্তু এক ধরনের ফাইল থেকে এক ধরনের ফাইলে আমাদের অনেক সময় convert করতে হয়। তো আমরা যারা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করি, যেমন এটা একটা মার্কেট প্লেস ফাইবার, তো এইখানে আসলে আপনি convert ফাইল যে ক্যাটাগরি আছে এর মধ্যে আপনি pdf এর অনেক ধরনের কাজ পাবেন। তো এর মধ্যে আমরা একটা ক্যাটাগরি দেখতেছি convert টু অ্যানাদার ফাইল। এই যে কাজগুলো আছে, যেমন দেখেন এখানে বিভিন্ন গিগ দেওয়া আছে, যেমন দেখেন এখানে এই যে বিভিন্ন ফাইল সে কি করতে পারে, convert করতে পারে। যেমন দেখেন convert P D F to H T M L, P S D, Word. এখানে দেখেন বিভিন্ন ধরনের আপনার এই convert করা, দেখেন এখানে বিভিন্ন কনভার্টিং কাজ আছে। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের convert, যেমন দেখেন এই pdf to excel, যেমন দেখেন উনি অনেক কাজ করতেছে। তারপরে দেখেন P D F to Word, Excel, editable P D F, J P G, typing. যেমন ওনাকে যদি আমরা দেখি, যেমন ওনার বর্তমানে পাঁচটা অর্ডার কি আছে, কোয়ারি রানিং আছে এবং উনি পাঁচশো ষোলোটা কাজ করছে। তো এরকম আপনি এই ধরনের কাজগুলো আপনি pdf, এই আপনি Adobe Acrobat Pro D C দিয়ে বিভিন্ন ধরনের ফাইলগুলো আপনি convert করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা কিভাবে বিভিন্ন ফাইলগুলো বিভিন্ন ফাইলে আপনি convert করবেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো তাহলে দেখেন আপনি এখান থেকে ফাইল থেকে দেখেন এখানে একটা অপশন আছে এক্সপোর্ট। তো আপনি দেখেন এই যে এক্সপোর্ট দিয়ে আপনি ওয়ার্ডে এক্সপোর্ট করতে পারবেন, স্প্রেডশিটে এক্সপোর্ট করতে পারবেন, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে এক্সপোর্ট করতে পারবেন, জেপিজি দেখেন বিভিন্ন রকমের জেপিজি ফরম্যাট আছে, ইমেজ ফরম্যাট আছে, ইমেজে আপনি ট্রান্সফার করতে পারবেন, ওয়েব এইচটিএমএল পেজে ট্রান্সফার করতে পারবেন, রিচ টেক্সট ফরম্যাটে করতে পারবেন। তো আমরা প্রথমে দেখি, যেমন এটা একটা pdf ফাইল, এটাকে আমরা ওয়ার্ডে কি করব, convert করব। তো দেখেন আমরা এখান থেকে ফাইলে গেলাম, ফাইল থেকে এক্সপোর্টে গেলাম, এক্সপোর্ট থেকে আমরা ওয়ার্ড ডকুমেন্টে কি করব, এটাকে convert করে ফেলবো। তা আমি এটা ক্লিক করলাম ওয়ার্ডে।
তো তাহলে দেখেন এই যে আমার এই ওয়ার্ড ডকুমেন্টটার নাম দিলাম, তারপরে নিচে দেখেন এই যে ওয়ার্ড ডকুমেন্ট রাখলাম, আমি এটাকে ডেস্কটপে আমি ধরেন একটা ফোল্ডারে, এই ফোল্ডারের মধ্যে এটা রাখবো। তো আমি সেভে ক্লিক করলাম, দেখেন নিচে এটা প্রসেসিং হচ্ছে, অর্থাৎ এক্সপোর্ট হচ্ছে। তো দেখেন এই ফাইলটা convert হয়ে গেছে, আমরা দেখি। তো দেখেন এই যে আমার এই ফাইলটা convert হয়ে দেখেন এই ওয়ার্ড ফাইলে আসছে। আমি যদি এটাকে ওপেন করি তো দেখেন এই যে আমার ফাইলটা ওয়ার্ডে convert হয়ে গেছে। তো এখন আমরা দেখব যে আপনি একটা ওয়ার্ড ফাইলকে কিভাবে pdf এ convert করবেন। তো দেখেন এখানে ক্রিয়েট pdf একটা অপশন টুল আছে, এটাতে যদি আমি ক্লিক করি তো দেখেন এখান থেকে সিঙ্গেল ফাইল, অর্থাৎ আমি একটা সিঙ্গেল ফাইলকে আমি pdf এ convert করব। তো এখানে আমাকে সিলেক্ট ফাইল করতে বলছে, আমি একটা ওয়ার্ডের ফাইল সিলেক্ট করব। তো দেখেন এখান থেকে ওয়ার্ডের একটা ফাইলকে আমি সিলেক্ট করলাম, করে ওপেনে ক্লিক করলাম, তারপরে ক্রিয়েটে ক্লিক করলাম। তো একটু পরে দেখবেন যে এভাবে একটা প্রসেসিং একটা অপশন আসবে। তো এইভাবে প্রসেস হওয়ার পরে আপনার ডকুমেন্টটা convert হয়ে যাবে। তো দেখেন এই যে প্রসেস হয়ে গেছে, প্রসেস হয়ে দেখেন এই যে আমার ওয়ার্ড ফাইলটা pdf এ convert হয়ে চলে আসছে। তো আমি এটাকে সেভ এজ দিয়ে সেভ করতে পারি, এই যে সেভ এজ দিলাম। তারপরে সেভ এজ দিয়ে আপনি যে ফোল্ডারটাতে সেভ করবেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন। তারপরে এটাকে আমি একটা ধরেন ট্রিপল ওয়ান একটা দিলাম নাম্বার দিয়ে আমি এখানে সেভ করতেছি। দেখেন সেভে ক্লিক করলাম, তো ফাইলটা সেভ হয়ে গেছে। তো দেখেন এই যে আমার এই ফাইলটা pdf এ সেভ হয়ে গেছে, এটা ওয়ার্ড ফাইল ছিল, এটাকে আমি pdf এ convert করে ফেলছি। তো এইভাবে আপনি ওয়ার্ডকে pdf এ সহজে convert করে ফেলতে পারবেন। তো এখন আমরা দেখব আপনি কিভাবে pdf ফাইলকে excel আপনি convert করবেন। তো দেখেন এখানে একটা pdf ফাইল আছে, আমি এই pdf ফাইলটাকে convert করে excel রূপান্তর করব। তো আমি এটাকে ডাবল ক্লিক করলাম। তো দেখেন এই ফাইলটা এখন pdf আছে, এই যে pdf ফরম্যাট আছে, এই যে এটার এক্সটেনশন দেখলে বুঝতে পারতেছেন। তো দেখেন এটাকে আমি এখন excel রূপান্তর করার জন্য আমি যাব এক্সপোর্টে, এক্সপোর্ট থেকে স্প্রেডশিট, দেখেন এই যে এক্স মাইক্রোসফট excel ওয়ার্কবুক, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে সেভ করে রাখবো। দেখেন এই যে excel আসছে, আমি যখন সেভে ক্লিক করব আর নিচে দেখেন এই যে excel বুক excel এক্স এক্সটেনশনও দেওয়া আছে, আমি সেভে ক্লিক করলাম। তো দেখেন এই যে এটা নিচে প্রসেস হচ্ছে, এটা convert হয়ে গেছে। আমি এখন দেখি আমার ফাইলটা, এই যে এটা ওপেন হচ্ছে। তো দেখেন আমার এটা convert হয়ে দেখেন এই যে excel এটা এই যে ইনভয়েসটা দেখেন এভাবে excel এটা কি হয়ে গেছে, convert হয়ে গেছে। তো এইভাবে আপনি যে কোনো pdf আপনি কি করতে পারবেন, excel convert করে ফেলতে পারবেন। তো এরপরে দেখেন আমার এখানে একটা excel একটা ফাইল আছে, ইনভয়েস আছে, আমি এটাকে চাচ্ছি যে pdf এ convert করার জন্য। তো দেখেন এই ফাইলটাকে আমি কিভাবে convert করব। তো দেখেন আমি এই যে ক্রিয়েট pdf এখানে ক্লিক করলাম, এখান থেকে দেখেন আমি ফাইলটা সিলেক্ট করে দিব।
এই যে ইনভয়েস টেমপ্লেট, এই ফাইলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি ওপেনে ক্লিক করলাম। তো দেখেন এই ফাইলটা এখানে আসছে। আমি এখন ক্রিয়েট আমি এখন ক্রিয়েটে ক্লিক করব। তো দেখেন এই যে প্রসেস হচ্ছে, এই যে প্রসেস হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে আপনার excel ফাইলটা আপনার কি হয়ে গেছে, pdf হয়ে গেছে। তো এইভাবে আপনি যে কোনো excel ফাইলকে pdf এ convert করে ফেলতে পারবেন। তো এরপরে দেখেন আপনার এটা pdf ফাইলে convert হওয়ার পরে আপনি এটা এখান থেকে সেভে সেভ এজে ক্লিক করবেন। সেভ এজে ক্লিক করে আপনি যেখানে রাখতে চাইবেন সে ফোল্ডারটাতে সিলেক্ট করবেন। দেখেন এখানে pdf এক্সটেনশন আছে, এখানে সেভে ক্লিক করবেন। তো ফাইলটা সেভ হয়ে গেছে। তো আমরা যদি ফোল্ডারে দেখি, তো তাহলে দেখেন এই যে আমার এখানে এখন যে আমি এই যে excel থেকে pdf এ convert করলাম, এই ফাইলটা এখানে চলে আসছে। তো এইভাবে আপনারা যে কোনো excel ফাইলকে আপনি pdf এ convert করতে পারবেন। তো এখন আমরা দেখব যে কিভাবে আপনি একটা pdf ফাইলকে পাওয়ার পয়েন্ট ফাইলে convert করবেন। তো দেখেন আমার কাছে একটা pdf ফাইল দেখাচ্ছি, এটা দুইটা পেজ আছে। এটাকে আমি চাচ্ছি যে পাওয়ার পয়েন্টে convert করার জন্য। তাহলে দেখেন এই যে ফাইল, ফাইল থেকে দেখেন এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে দেখেন মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এটাতে আমরা ক্লিক করলাম। তারপরে দেখেন এই যে এখানে আপনার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের ফাইলের এক্সটেনশন দেখাচ্ছে। আমরা একটা ফোল্ডারে সেভ করলাম, দেখেন সেভে ক্লিক করলাম। তো এটা দেখেন এই যে সেভ হচ্ছে, প্রসেসিং হয়ে গেছে। তো আমরা ফাইলটা দেখি। তো তাহলে দেখেন এই যে আমার pdf ফাইলটা পাওয়ার পয়েন্টে কিন্তু convert হয়ে গেছে। এই যে পিপিটিএক্স, আমরা যদি এটাতে ডাবল ক্লিক করি, এই যে দেখেন এখন আমার এই যে দুইটা পেজ এখানে দুইটা স্লাইড হিসেবে ওপেন হয়ে গেছে। এবং এখানে আপনি দেখেন এই যে ক্লিক করলে এগুলো সব কিছু আপনি কি করতে পারতেছেন, এডিট করতে পারতেছেন, সব কিছু মডিফাই করতে পারবেন। আপনার এই যে পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এইভাবে আপনারা Adobe Acrobat Pro D C দিয়ে pdf আপনি পাওয়ার পয়েন্টে convert করতে পারবেন। তো এখন আমরা দেখব আপনি পাওয়ার পয়েন্ট ফাইলকে কিভাবে pdf ফাইলে convert করবেন। তো এর জন্য দেখেন আমরা ক্রিয়েট pdf এটাতে ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখেন এই যে অপশনটা আসছে, আপনার এই ক্রিয়েট pdf এর মাধ্যমে আপনি সিঙ্গেল ফাইল, যে কোনো সিঙ্গেল ফাইলকে আপনি pdf এ করতে পারবেন, মাল্টিপল ফাইল করতে পারবেন, স্ক্যান স্ক্যান ডকুমেন্টকে আপনি pdf এ করতে পারবেন, ওয়েব পেজ, বিভিন্ন সিস্টেম দেওয়া আছে। তো আমরা সিঙ্গেল ফাইল নিলাম, এখান থেকে সিলেক্ট এ ফাইল ক্লিক করলাম। এই যে দেখেন আমরা এই যে pdf, এই যে পাওয়ার পয়েন্টের যে ফাইলটা আছে, এই যে কোর্স নেম সিলেবাস, এইটাকে সিলেক্ট করলাম, এটা পাওয়ার পয়েন্ট ফাইল। আমরা ওপেনে ক্লিক করলাম। দেখেন এই যে ফাইলটা এখানে অ্যাটাচড হয়েছে, এই যেটা দেখাচ্ছে। এখন আমরা এটাকে pdf এ convert করব। তো আমি এখানে ক্রিয়েটে ক্লিক করলাম। তো দেখেন এই যে প্রসেস হচ্ছে, এই দেখেন এখানে পাওয়ার পয়েন্ট ডকুমেন্টটা আপনার pdf এ convert হয়ে এখানে ওপেন হয়ে গেছে সফটওয়্যারে। তো এখন এই ফাইলটা যদি আপনি pdf এ সেভ করতে চান তাহলে আপনি এখান থেকে ফাইল থেকে সেভ এসে ক্লিক করবেন। তারপরে আপনি যে ফোল্ডারে আপনি রাখতে চান সেই ফোল্ডারে আপনি আপনি এটা দেখিয়ে দিবেন। দেখেন এই যে এটা pdf ফাইল, সেভে ক্লিক করবেন, এটা সেভ হয়ে যাবে। তো আমরা ফোল্ডারে দেখতেছি যে এই ফাইলটা pdf এ হয়েছে কিনা। তো তাহলে দেখেন এই যে কোর্স নেম সিলেবাস, এটা পাওয়ার পয়েন্ট ছিল, এটাকে দেখেন এই যে convert করে এখন আমরা pdf ফাইলে convert করে ফেলছি। তো এইভাবে আপনি pdf কে পাওয়ার পয়েন্টে করতে পারবেন, পাওয়ার পয়েন্ট থেকে আপনি pdf এ convert করে ফেলতে পারবেন। তো এখন আমরা দেখব যে কিভাবে আপনি যে কোনো pdf ফাইলকে আপনি ইমেজ ফাইলে convert করতে পারেন এবং যে কোনো ইমেজকে আপনি pdf ফাইলে convert করতে পারবেন। তো দেখেন এটা একটা pdf ফাইল, আমরা এটাকে প্রথমে ইমেজ ফাইলে আমরা convert করে ফেলবো। তো দেখেন এর জন্য আমরা এই ফাইলে গেলাম, ফাইল থেকে আমরা এক্সপোর্টে গেলাম, এক্সপোর্ট থেকে দেখেন এই যে ইমেজ অপশন আছে, অর্থাৎ আপনি pdf ফাইলটাকে আপনি চাইলে দেখেন ইমেজের বিভিন্ন ফাইল আছে, যেমন জেপিজি আছে, জেপিজি টু থাউজেন্ড আছে, টিফ ফাইল আছে, পিএনজি ফাইল আছে। তো আমরা এটাকে পিএনজিতে convert করতে চাচ্ছি, তো পিএনজিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে কোনো একটা ফোল্ডারে এটা সেভ করতেছি। তো দেখেন এটাকে পিএনজি, এই যে পিএনজি ফাইল, যখন আমি সেভে ক্লিক করব দেখেন এটা প্রসেস হয়ে গেছে। আমরা এখন ফোল্ডারে দেখতেছি। তো তাহলে দেখেন এই যে আমার এই pdf ফাইলটাকে আমি convert করে দেখেন এই যে পিএনজি ফাইলে নিয়ে আসছি আমি, এটা একটা ইমেজ ফাইল। আমি যদি এটা ডাবল ক্লিক করি দেখেন এটা এখন এই যে ইমেজ সফটওয়্যারের মাধ্যমে ওপেন হয়েছে, এটা একটা ইমেজ ইমেজ ফাইল হিসেবে চলে আসছে। তো এটাকে আমরা ক্রস করে দিচ্ছি। তো দেখেন আমরা এখন এই ইমেজটাকে আবার pdf এ convert করব। তো এর জন্য দেখেন আমি আমার এই pdf টা আগে যেটা ছিল এটা ডিলিট করে ফেলতেছি। তাহলে এখান থেকে ডিলিটে ক্লিক করলাম, ডিলিট দিয়ে দিলাম, আমি pdf টা ডিলিট করে ফেললাম। তো এখন এই পিএনজি ফাইলকে আমি দেখেন এই ইমেজ ফাইলটাকে যে কোনো ইমেজকে আপনি pdf এ convert করতে পারবেন। তো আমি এখন এই সফটওয়্যারে যাচ্ছি, সফটওয়্যার থেকে আমি দেখেন এই যে ক্রিয়েট pdf এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে সিঙ্গেল ফাইল, যেহেতু আমি একটা ফাইল নিচ্ছি আমি সিঙ্গেল ফাইল অপশনটাতে ক্লিক করলাম। এরপরে দেখেন সিলেক্ট ফাইল, আমি এই যে ইমেজ ফাইলটাকে সিলেক্ট করলাম, ওপেনে ক্লিক করলাম। দেখেন এই যে ফাইলটা এখানে চলে আসছে। আমি এখন ক্রিয়েটে ক্লিক করব, তো এটা প্রসেস হবে। দেখেন এই যে প্রসেস হচ্ছে, প্রসেস হয়ে দেখেন এটা pdf ফাইল হিসাবে চলে আসছে। এখন আমি যদি এখানে ক্লিক করি, আমি এডিটে যদি ক্লিক করি, দেখেন এই যে এডিটে ক্লিক করলাম, একটু ওয়েট করেন, এই যে দেখেন কনভার্টিং স্ক্রিন। তো দেখেন এখন convert হয়ে গেছে। মানে আমি এডিটে যখন এই যে টুলসে যখন ক্লিক করলাম তখন দেখেন এই যে এখন সব কিছু আপনি কি করতে পারবেন, এডিট করতে পারবেন, মানে এটা pdf ফাইলে চলে আসছে। তো এখন এই ফাইলটাকে আপনি যদি সেভ করতে চান, দেখেন এই যে এখানে ফাইল থেকে আপনি সেভ এজ দিয়ে আপনি, আমরা আবার এখানে ক্লিক করলাম, ক্লিক করে আবার কি করলাম, ফাইলটাকে সেভ করলাম। তো আমরা যদি এখন আমাদের এই ফোল্ডারে দেখি, দেখেন এই যে pdf ফাইলটা আমরা যে এখন পিএনজি থেকে ইমেজ ফাইল থেকে আমরা কি করলাম, pdf এ নিয়ে আসলাম। এরপরে দেখেন আপনি pdf ফাইলকে আরও অন্যান্য ফাইলে আপনি convert করতে পারবেন। যেমন আমরা ফাইল থেকে যদি দেখেন, এই যে এক্সপোর্টে দেখেন, এই যে Microsoft Word, Excel, PowerPoint, image, আপনি এইচটিএমএল ওয়েব পেজে convert করতে পারবেন, রিচ টেক্সট ফরম্যাটে করতে পারবেন, ইপিএস ফরম্যাটে করতে পারবেন, যেগুলো দিয়ে আসলে প্রিন্ট করা হয়, তারপরে পিএস ফরম্যাটে করতে পারবেন, তারপরে টেক্সট, টেক্সট প্লেন, এক্সএমএল ফাইলে আপনি convert করতে পারবেন। এছাড়া দেখেন এখানে যে এক্সপোর্ট অপশনটা আছে, এই এক্সপোর্ট দেখেন, এক্সপোর্ট দিয়ে একটা কিন্তু টুলস আছে। এখানের এই কাজগুলো আপনি এই এক্সপোর্ট টুল দিয়ে করতে পারবেন। যেমন আমরা যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন এখন এই ডকুমেন্টকে আপনি চাইলে এখান থেকেও যেমন এই যে মাইক্রোসফট ওয়ার্ডে convert করতে পারবেন, এক্সেলে convert করতে পারবেন, পাওয়ার পয়েন্টে convert করতে পারবেন, ইমেজে করতে পারবেন, তারপরে এইচটিএমএল ওয়েব পেজে convert করতে পারবেন। মোরে যদি আপনি ক্লিক করেন দেখেন এইখানে অনেকগুলো অপশন আছে, এগুলোতে আপনি convert করতে পারবেন। এরপরে দেখেন এই অপশনটার মাধ্যমে, এই টুলসটার মাধ্যমে আপনি যদি convert করেন, এখানে কিন্তু আরও অনেক অপশন পাবেন। যেমন ধরেন এই pdf টাকে যদি আপনি ওয়ার্ডে convert করেন, এখানে একটা দেখেন সেটিংয়ের একটা অপশন আছে। তো এখান থেকে আপনি পেজগুলো সেট করতে পারবেন। অনেক সময় আপনার একাধিক ফাইল থাকতে পারে, এখান থেকে আপনি ফাইলগুলো সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু আমার একটা পেজ, এই জন্য আমার যদি অনেকগুলো পেজ থাকতো তাহলে আমার পেজগুলো দেখাতো। তো এখান থেকে করলে আপনি পেজগুলোকেও বিভিন্নভাবে সেটিং করে convert করতে পারবেন। তো আমরা ওকেতে ক্লিক করলাম। এরপরে দেখেন আরেকটা অপশন আছে স্ক্যান ওসিআর, আমরা এটাতে ক্লিক করি। তো এভাবে আপনি এই অপশনটার মাধ্যমে আপনি যে কোনো ডকুমেন্টকে আপনি স্ক্যান করে আপনি এখানে ইনসার্ট করতে পারবেন। যেমন এই যে এখানে ইনসার্ট আছে, এই যে এখান থেকে যে কোনো ফাইল আপনি স্ক্যানার দিয়ে স্ক্যান করতে পারবেন বা যে কোনো স্ক্যান ফাইল আপনি ইনসার্ট করতে পারবেন। ইনসার্ট করে আপনি এগুলোকে একদম যে কোনো জিনিস আপনি এডিট করতে পারবেন বা ওই ফাইলটাকে আপনি চাইলে অন্য কোনো ফাইলে convert করতে পারবেন। তো আমরা পরবর্তীতে স্ক্যান এবং ওসিআর নিয়ে আরেকটা টিউটোরিয়াল করব, সেখানে এই জিনিসগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। তবে এই অপশনটির মাধ্যমেও আপনি আপনার স্ক্যান ডকুমেন্টকে আপনি বিভিন্ন ফাইলে convert করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা Adobe Acrobat Pro D C এর অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।